ভালো বলেছে। কালকে যেন দিন শেষে আমরা এই প্রশংসাটুকু নিয়ে যেতে চাই যে আমরা এখন দায়িত্ব পালন করতে পারি, খুবই পেশাদারিত্বের সাথে করতে পারি। আমরা আমাদের দায়িত্বটুকু যদি পালন করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন এবং এই যে ভোটের যে আমানত, যার যেটা সেটা মানুষ প্রয়োগ করতে পারবে। পারবো কিনা বলেন? মোরাল কি ডাউন? মোরাল এই যে আনসারের মোরাল কি ডাউন আছে নাকি? আমরা সবাই পারবো? মোরাল ডাউন আছে? মোরাল হাই আছে? Good, very good. এই মোরালটুকু রেখে কালকে সবাই দায়িত্ব পালন করবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা।
এন থাকো।
স্যারকে ধন্যবাদ স্যারের মূল্যবান এবং গঠনমূলক বক্তব্য প্রদান করার জন্য। ব্রিফিং প্যারেডের পর্যায়ে বক্তব্য রাখবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ জাকির হোসেন।
বটতলা অনেক খারাপ হবো, বটতলা। হ্যাঁ, এরা ওখানে আছে। হ্যাঁ, বলে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে যে ব্রিফিং প্যারেড, এই প্যারেড অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূর আলম, পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। দোহার সার্কেলের সম্মানিত সহকারী পুলিশ সুপার, দোহার থানার সম্মানিত অফিসার ইনচার্জ, আনসার ভিডিপি কর্মকর্তা মহোদয় এবং অন্যান্য যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের আপনারা যারা আমাদের এই উপজেলা নির্বাচনের দায়িত্ব পালনের জন্য দোহারে আপনাদের আগমন, বিশেষ করে আপনারা আমাদের অতিথি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
ওইখানে ওইখানে যা, বটতলা
আপনারা সবাই কিন্তু জানেন এবং বিভিন্ন নির্বাচনে আপনারা অনেকেই এখানে দায়িত্ব পালন করেছেন, আপনাদেরকে দেখে এটা মনে হচ্ছে। আমরা আপনাদের কাছে যা কিছু প্রত্যাশা করি সেটি ইতিমধ্যে উঠে এসেছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের যে নির্দেশনা সেটি হচ্ছিল আপনার অসংখ্য আইন, পরিপত্র, বিধিমালা আছে, সবকিছু হচ্ছিল আপনার প্রার্থীর জন্য এবং ভোটারের জন্য। আপনি এবং আমরা এই নির্বাচনে বাংলাদেশ নির্বাচন কমিশনের আদেশ হয়ে যে দায়িত্ব পালন করতে যাচ্ছি সেটি আমাদের জন্য কিন্তু প্রযোজ্য একটি আইন আছে, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই।
আছে, এতে আছে।
আমি যা কিছুই করি না কেন সেটা কিন্তু আপনার এই আইন অনুসারে বিধান আছে।
হ্যাঁ, এতে থাকো, এতে থাকো, এতে থাকো।
আমরা প্রত্যাশা করব ভালো হয়েছে। কালকে যেন দিন শেষে আমরা এই প্রশংসাটুকু নিয়ে যেতে চাই যে আমরা এখন দায়িত্ব পালন করতে পারি, খুবই পেশাদারিত্বের সাথে করতে পারি। আমরা আমাদের দায়িত্বটুকু যদি পালন করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুশি হবেন এবং এই যে ভোটের যে আমানত, যার যেটা সেটা মানুষ প্রয়োগ করতে পারবে। পারবো কিনা বলেন? মোরাল কি ডাউন? মোরাল এই যে আনসার, মোরাল কি ডাউন আছে নাকি? আমরা সবাই পারবো? মোরাল ডাউন আছে? মোরাল হাই আছে? Good, very good. এই মোরালটুকু রেখে কালকে সবাই দায়িত্ব পালন করবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা।
এন থাকো।
স্যারকে ধন্যবাদ স্যারের মূল্যবান এবং গঠনমূলক বক্তব্য প্রদান করার জন্য। ব্রিফিং প্যারেডের পর্যায়ে বক্তব্য রাখবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ জাকির হোসেন।
বটতলা অনেক খারাপ হবো, বটতলা। হ্যাঁ, এরা ওখানে আছে। হ্যাঁ, বলে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে যে ব্রিফিং প্যারেড, এই প্যারেড অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূর আলম, পিপিএম সেবা, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। দোহার সার্কেলের সম্মানিত সহকারী পুলিশ সুপার, দোহার থানার সম্মানিত অফিসার ইনচার্জ, আনসার ভিডিপি কর্মকর্তা মহোদয় এবং অন্যান্য যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের আপনারা যারা আমাদের এই উপজেলা নির্বাচনে দায়িত্ব পালনের জন্য দোহারে আপনাদের আগমন, বিশেষ করে আপনারা আমাদের অতিথি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি।
ওইখানে ওইখানে যা, বটতলা
আপনারা সবাই কিন্তু জানেন এবং বিভিন্ন নির্বাচনে আপনারা অনেকেই এখানে দায়িত্ব পালন করেছেন, আপনাদেরকে দেখে এটা মনে হচ্ছে। আমরা আপনাদের কাছে যা কিছু প্রত্যাশা করি সেটি ইতিমধ্যে উঠে এসেছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের যে নির্দেশনা সেটি হচ্ছিল আপনার অসংখ্য আইন, পরিপত্র, বিধিমালা আছে, সবকিছু হচ্ছিল আপনার প্রার্থীর জন্য এবং ভোটারের জন্য। আপনি এবং আমরা এই নির্বাচনে বাংলাদেশ নির্বাচন কমিশনের আদর্শ হয়ে যে দায়িত্ব পালন করতে যাচ্ছি সেটি আমাদের জন্য কিন্তু প্রযোজ্য একটি আইন আছে। নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই।
আছে, এতে আছে।
আমি যা কিছুই করি না কেন সেটা কিন্তু আপনার এই আইনগত বিধান।
এতে থাকো, এতে থাকো, এতে থাকো।
আমরা প্রত্যাশা করব।
তা ছেড়ে দিম নে,
বহুত বার করা লাগে।
ছেড়ে দিম নে। ঠিক আছে না?
কি এই ছবি উঠাইলাম?
হ্যাঁ,
কথা বলবা না, চোখ করে বসে থাকো। যেটারে যেটারে চোখে ধরে সেইটার দিকে
আমরা আদেশ করি খালি।
এটা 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 কি ভাই আনসার বাহিনীর বাসায় প্রপোজাল আছে?
যে যেভাবে হয় আমরা আগে থেকে ডিউটি মিউটি করি। জি স্যার,
হ্যাঁ ঠিক আছে।
আগে পরে থেকে সবসময় ডিউটি করি, ইনশাল্লাহ পারুন স্যার।
আপনি কয় আপনি কয় গ্রুপ নিয়েছেন স্যার?
আমি নিছি এগারোটা।
এগারোটা, তাহলে তো কম হয়ে গেল গা।
তাই না? তাহলে আর দুইটা সামনে বাড়াই দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার,
আচ্ছা ঠিক আছে,
নেটে যাবো গা কিন্তু, ঠিক আছে, নেটে নেটে যাবো গা।
না বেশি দেওয়ার দরকার নেই।
দেখো আমাদের দোহারতে দোহারে মানুষ আছে, ভয় পাচ্ছেন কেন?
ডাল করে রাখলাম, আপনি টাকা বইরা ফোন দিয়ে।
ময়লা ভরে এই মুখোশটা খোলান জানা, মুখোশটা খোলান জানা।